mrinmoyeer mon bhalo nei, humayun ahmed, পর্ব তিন। ছন্দা শাহেদুর রহমানের সামনে বেদের চেয়ারে বসে আছে। সে আগ্রহ নিয়ে তাকিয়ে আছে। শাহেদুর রহমানের হাতে দেড় ফুট বাই দেড় ফুট একটা ওয়াটার কালার। ছবিতে দেখা যাচ্ছে পুকুর ঘাটে পানিতে পা ডুবিয়ে একটি কিশোরী মেয়ে বসে আছে। শাহেদুর রহমান বললেন, ছবিটা কেমন মা? ছন্দা বলল, অসাধারণ। ছবিটা দেখে যামিনী রায়ের কথা মনে হয় না? যামিনী রায়ের নাম ছন্দা শুনেনি, তারপরও সে বলল, হুম হয়, সেই তুলির টান, সেই রঙের ব্যবহার, ঠিক না? জি। পানিতে মেয়েটার যে রিফ্লেকশন সেদিকে তাকাও, আলো ছায়ার খেলাটা দেখো, অপূর্ব না? ছবিটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে পুরনো ঘাটের শেওলার গন্ধ পর্যন্ত পাবে। ছবিটা কার আঁকা? নাম করা কেউ নয়, জহির নাম, ইয়াং ছেলে। আমি এক্সিবিশন থেকে কিনেছি। ওর আঁকা একটা ছবিই ছিল, আরও থাকলে আরও কিনতাম। কত দিয়ে কিনেছেন? দশ হাজার টাকা। কি আশ্চর্য, এত টাকা! শাহেদুর রহমান বললেন, মারে, ছবির বাজারে দশ হাজার টাকা কোনো টাকাই না। এস এম সুলতানের ওয়াটার কালার দুই লাখ টাকার নিচে পাবে না। জয়নুলের উডকাট কয়েকদিন আগে কিনেছি তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়। কি বলেন চাচা? শাহেদুর রহমান আনন্দের হাসি হাসলেন। ছন্দা বলল, চাচা আপনি নিজে ছবি আঁকা ধরেন তো, অন্যের ছবি কেন কিনবেন? নিজে একে জারে সাজিয়ে রাখেন, দুই একটা ছবি আমরাও উপহার হিসেবে পাবো। শাহেদুর রহমানের আনন্দ আরো বাড়ল। এই মেয়েটা তার মনের কথা বলেছে। তিনি অনেক দিন ধরেই ভাবছেন ছবি আঁকা শিখবেন। ক্রিয়েটিভ কাজে বয়স কোনো ফ্যাক্টর না। Even a old dog can learn few new tricks. বৃদ্ধ কুকুরটাও কয়েকটা নতুন খেলা শিখতে পারে। জহির ছেলেটার ঠিকানা জোগাড় করা হয়েছে। সপ্তাহে তিন দিন সে যদি আসে মন্দ কি? ছন্দা বলল, চাচা আমি যাই, মৃন্ময়ী অপেক্ষা করছে। শাহেদুর রহমান বললেন, পাঁচটা মিনিট বসো, আমার সঙ্গে চা খাও। ফরিদকে চা দিতে বলি, চা খেতে খেতে আরো কিছু ছবি দেখো। শুধুমাত্র একটা রং দিয়ে আঁকা ছবির নমুনা দেখাবো। আর্টিস্ট লেমন ইয়েলোর নানান শেড ব্যবহার করে কি জিনিস যে তৈরি করেছেন, ছবি দেখলে মনে হয় সাত রঙের খেলা। আসলে একটা সাত রং লেমন ইয়েলো। মৃন্ময়ী শিয়ালের ডাক শুনেই যাচ্ছে। বিন্তি অতি দ্রুত ঘর গুছিয়ে ফেলেছে। মেঝেতে কফির দাগ বসে গেছে। সে দাগ উঠানোর জন্য ভিক্সল দিয়ে মেঝে ঘষছে। মৃন্ময়ী সিডি বন্ধ করে হাতের ইশারায় বিন্তিকে ডাকলো। বিন্তি অবাক হয়ে কাছে এগিয়ে এলো। ঘরে সে ছাড়া দ্বিতীয় ব্যক্তি নেই। তাকে কিছু বলতে হলে হাতে ইশারা করে কাছে ডাকতে হবে না। আমার বান্ধবী ছন্দাকে তোমার কেমন লাগলো? বিন্তি বলল, ভালো। ও দেখতে কেমন? খুব সুন্দর। আমার মতো? মৃন্ময়ী বলল, দশের মধ্যে নাম্বার দাও। দশে আমাকে কত দেবে আর ছন্দাকে কত দেবে? বিন্তি চুপ করে আছে, কি বলবে সে? আপার যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন।
মৃন্ময়ী বলল, জিম ধরে থাকবে না, উত্তর দাও। বিন্তি বলল, আপনি দশে নয় আর ওই আপা সাত। মৃন্ময়ী বলল, আমি দশে দশ না কিনা? আমি এক পয়েন্ট কম কেন পেয়েছি? তুমি কি দশে দশ কোনো মেয়ে এর আগে দেখেছ? জি না। তাহলে তোমার স্ট্যান্ডার্ডটা কি? পয়েন্ট দিতে হলে একটা স্ট্যান্ডার্ড লাগে, হুট করে পয়েন্ট দেওয়া যায় না। মৃন্ময়ী নাকে হাত দিয়ে নাকফুল খুলছে। নাকফুলটা হীরার, one fourth carat. Shahedur Rahman Spain থেকে তার মেয়ের জন্য কিনে এনেছিলেন। বিন্তি, আমার এই নাকফুলটা তুমি বাথরুমের বেসিনে শোকেসের পাশে রেখে আসো। এমনভাবে রাখবে যেন হাত মুখ ধুতে গেলেই চুকে পড়ে। আমার বান্ধবী ছন্দা চোর স্বভাবের মেয়ে, আমি দেখতে চাই সে নাকফুলটা চুরি করে কিনা। হা করে আমার দিকে তাকিয়ে থাকবে না। আমি হা করে তাকিয়ে থাকার মতো কোনো কথা বলিনি। বিন্তি নাকফুল নিয়ে বাথরুমে ঢুকলো। মৃন্ময়ী আবারও শিয়াল সঙ্গীত চালু করলো। কথা ছিল ছন্দা দুপুর পর্যন্ত থাকবে, দুপুরে রূপচান্দা শুটকি দিয়ে ভাত খাবে। হঠাৎ সে মত বদলালো, দুপুরে খাবে না, অনেক পড়া বাকি, বাসায় চলে যাবে। ছন্দা বলল, তোদের গাড়ি কি আমাকে একটু নামিয়ে দিতে পারবে? মৃন্ময়ী বলল, অবশ্যই পারবে। তাহলে দেখা হবে পরীক্ষার হলে। ছন্দা চলে যাবার পরেই মৃন্ময়ী বলল, বিন্তি দেখো তো বাথরুমে আমার নাকফুলটা আছে কিনা। বিন্তি বাথরুম থেকে ঘুরে এসে কাঁদো কাঁদো মুখে বলল, না ইয়াফা। মৃন্ময়ী হাত তুলতে তুলতে বলল, জানতাম পাওয়া যাবে না। আপা এখন কি হইব? মৃন্ময়ী বলল, হইব আবার কি, বলো হবে। প্রশ্নটা ঠিক মতো করে আবার। আপা এখন কি হবে? কিছুই হবে না। কি আর হবে, টেলিফোনটা দাও। বিন্তি টেলিফোন এনে দিল। তার হাত পা কাঁপছে। কি ভয়ঙ্কর ঘটনা, অথচ আপা কত স্বাভাবিক, যেন কিছুই হয়নি। হ্যালো ছন্দা। হ্যাঁ, আবার কোনো ঘটনা ঘটিয়েছিস? তোর টেলিফোন পেলেই বুকে ধাক্কার মতো লাগে। বল কি ঘটিয়েছিস? আমি কিছু ঘটাইনি, আমার কাজের মেয়েটা ঘটিয়েছে। বাথরুমের বেসিনের উপর আমার নাকফুলটা রেখেছিলাম, এখন দেখি নেই, হীরের নাকফুল। বলিস কি, এই মেয়ে কতদিন ধরে আছে? সপ্তাহখানেক হবে। রেফারেন্স আছে না রেফারেন্স ছাড়া রেখে দিয়েছিস? জানি না রেফারেন্স আছে কিনা, ম্যানেজার সাহেব জানেন। ওকে ভালো করে সার্চ কর, ওর জিনিসপত্র দেখ। ওকে একা সার্চ করলে হবে না, তোদের বাড়িতে ওয়ার্কিং ক্লাস যারা আছে সবাইকে সার্চ কর। ওদের মধ্যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং থাকে, একজন চুরি করে অন্যজন লুকিয়ে রাখে। ভালো বুদ্ধি। পুলিশের ভয় দেখিয়ে দেখ, নতুন এসেছে তো পুলিশ ভীতি থাকবে। পুলিশকে ভয় দেখানো যেতে পারে। মেয়েটা কীরকম বদ শোন, আমাকে বলছে নাকফুলটা নাকি তুই নিয়েছিস। কি? সে কসম কেটে বলছে। এই শ্রেণী তো আবার কিরা কসম কাটতে ওস্তাদ। আমার কথা বলছে। মৃন্ময়ী লজ্জায় আমার তো মরে যেতে ইচ্ছে করছে। ছি ছি, সে দেখলো কিভাবে আমি নিয়েছি? একবার বাথরুমে গিয়েছি, দরজা ছিল বন্ধ। মৃন্ময়ী বলল, সে বলেছে সে কিছুই দেখেনি। তাহলে? বিন্তি বলেছে তুই এই বাড়িতে আসার পর সে বাথরুমে ঢুকেনি, তুই ছাড়া এটা নাকি আর কেউ নিতেই পারে না। তার লজিকও ফেলে দিতে পারছি না। ছন্দা কাঁদো কাঁদো গলায় বলল, কি বললি মৃন্ময়ী, তুই কি বললি? মৃন্ময়ী বলল, তুই নাকফুলটা ড্রাইভারের হাতে দিয়ে দে। আমাকে এরকম কথা তুই বলতে পারলি? Of all persons you.
মৃন্ময়ী হেসে ফেলে বলল, ঠাট্টা করছি। ছন্দা কাঁদো কাঁদো গলায় বলল, ঠাট্টা? মৃন্ময়ী বলল, হ্যাঁ ঠাট্টা। আচ্ছা তুই ঠাট্টা নিতে পারিস না কেন? আমি ঠাট্টা করতে পারবো না? ছন্দা বলল, আমি আসলেই এই ধরনের ঠাট্টা নিতে পারি না। আমি তোর কাছে আর কোনো দিন আসবো না, প্রমিস। মৃন্ময়ী খিলখিল করে হাসছে। তার পাশে চোখ বড় বড় করে তাকিয়ে আছে বিন্তি। এই বড় লোকদের ঠাট্টা তামাশার নমুনা, নাকফুল আর উদ্ধার হবে না। বিন্তি? জি আপামনি। ছন্দা আমার অতি প্রিয় বান্ধবী, তাকে আমি খুব পছন্দ করি। জি আচ্ছা। মেঝে ঘষাঘষি বন্ধ করে চলে যাও, সন্ধ্যা পর্যন্ত আমি পড়ব। কেউ যেন আমার ঘরে না ঢুকে। দুপুরে আমি একটা শুধু স্যান্ডউইচ খাবো। স্যান্ডউইচ তুমি আমার ঘরে দিয়ে যাবে। Now clear out. বিন্তি ঘর ছেড়ে বের হয়ে গেল। জহির অনেকক্ষণ হলো বসে আছে। যে ঘরে তাকে বসানো হয়েছে সেটা বসার ঘর না, অতি বিত্তবানদের বসার ঘরে অনেক কায়দা কানুন থাকে। ইন্টেরিয়ার ডেকোরেটররা কালার চার্ট দেখে ঘর সাজান, হট কালার, কোল্ড কালার, অনেক জটিলতা। এই ঘরে কোনো জটিলতা নেই। বসার সোফা আছে, সোফার কভার ময়লা, একটা জায়গায় সেলাই খুলে গেছে, কিছু প্লাস্টিকের সস্তা চেয়ারও আছে। ঘরের মাঝখানে লম্বা একটা টেবিল, টেবিল থেকে বার্নিশের গন্ধ আসছে। মনে হচ্ছে টেবিলটা বার্নিশ করা হচ্ছে। বার্নিশ মিস্ত্রি এখনো আসেনি, এলেই কাজ শুরু হবে। দেয়ালে গত বছরের একটা ক্যালেন্ডার ঝুলছে। অতি বিত্তবানদের ঘরে ক্যালেন্ডার থাকে না, এদের আছে কেন বোঝাই যাচ্ছে না। কাছেই মনে হয় রান্নাঘর, ভাজাভুজির গন্ধ আসছে। সোফা থাকা সত্ত্বেও জহিরকে বসানো হয়েছে প্লাস্টিকের চেয়ারে। জহিরের গালের খোঁচা খোঁচা দাড়ি এর কারণ হতে পারে। যে পাঞ্জাবিটা তার গায়ে সেটা সে গত দুদিন ধরেই পরে আছে। পাঞ্জাবি থেকে ঘামের গন্ধ আসার কথা। প্যান্টটা অবশ্য ইস্ত্রি করা। পায়ের স্যান্ডেলের অবস্থাও ভালো। তারপরেও জহিরের ধারণা তার চেহারায় সাহায্যপ্রার্থী ভাব কোনো না কোনোভাবে এসে গেছে। সাহায্যপ্রার্থীকে কেউ সোফায় বসায় না, তার জন্য বেতের মোড়া খোঁজা হয়। যে ভদ্রলোক জহিরকে বসিয়ে ভেনিশ হয়ে গেছেন তার আচার আচরণ অবশ্যই ভালো, চেহারায় কোমলতা আছে, বিনয়ী কথাবার্তা। বড়লোকদের মাঝে মাঝে বিনয়ী হতে দেখা যায়, কিন্তু বড়লোকদের বাড়ির কাজের লোকদের মধ্যে এই জিনিস নেই। জহির তাকে বলেছে, স্যারকে আমার নামটা বলবেন, নাম বললেই চিনবেন। আমার নাম জহির, বলবেন আর্টিস্ট জহির। ভদ্রলোক বললেন, আপনার কি কোনো কার্ড আছে? আমার কোনো কার্ড নেই স্যার, আমাকে বলেছিলেন যে কোনো একদিন চলে আসতে, অ্যাপয়েন্টমেন্ট লাগবে না। উনি আমার একটা ছবি কিনেছিলেন, আমি নতুন ছবি নিয়ে এসেছি। স্যার খুবই জরুরি কিছু কাজ করছেন, ব্যাংকের কাজ, একটু দেরি হবে। দেরি হলে সমস্যা নেই। চা খাবেন? চা খেতে পারি, চা পাঠিয়ে দিচ্ছি। ভদ্রলোক উদাও হয়েছেন পনেরো মিনিট আগে, চা এখনো আসেনি। জহির সিগারেট ধরালো। তার আগে দেখে নিল সোফার পাশের সাইড টেবিলে এস্ট্রে আছে। এস্ট্রেতে বেশ কিছু সিগারেটের শেষ অংশ। সে প্লাস্টিকের চেয়ার ছেড়ে সোফায় বসল। সিগারেট হাতে এস্ট্রের কাছাকাছি বসাই যুক্তিযুক্ত। জহিরের হাতে রোল করা তিনটা ওয়াটার কালার, এর যে কোনো একটা আজ দিনের মধ্যে বিক্রি করতে হবে। তিনটা ছবিই খাস্তা। জহির নিশ্চিত ভদ্রলোক এটা ধরতে পারবেন না। তিনটি ছবিতেই লোক ভুলানো ব্যাপার আছে। দবল বকের ছবি, গাঢ় রঙের ব্যাকগ্রাউন্ডে বক পাখির দবল রং তুলে আনা হয়েছে। দেখতে ভালো লাগে এই পর্যন্তই, মনে কোনো ছাপ পড়ে না। ছবিতে গল্প নেই, রঙের কারিগরি আছে, চোখে ফাঁকি দেওয়ার ব্যাপার আছে, এর বেশি কিছু না। চা নিয়ে একজন ঢুকেছে।
আলাদা প্লেটে সমোসা জাতীয় কিছু। বড়লোকদের বাড়ির চা সবসময় ঠান্ডা হয়। অভাজনদের জন্য তারা হেলাফেলা করে চা বানায়। দুধ নিতে সময় নেই, চিনি দিতে সময় নেই, চামচ নাড়তে সময় নেই। এর মধ্যে চা হয়ে যায় পানি। মুখ নিয়েই থু করে ফেলে দিতে ইচ্ছে করে। ঠান্ডা চা মনে করে চুমুক দিয়ে জহিরের মুখ পুড়ে গেল। আগুন গরম চা। তবে চাটা হয়েছে ভালো। চায়ের পাতা যে দামি বোঝা যাচ্ছে। চমৎকার গন্ধ আসছে। হতে পারে সরাসরি বাগান থেকে আনা চা। এদের হয়তো কয়েকটা বাগান আছে। বনেদি ধনী। বনেদি ধনীরা সহজে পয়সা বের করতে চায় না। নতুন যারা ধনী হচ্ছে তাদের খরচের হাত ভালো থাকে। নব্য ধনীরা তিনটা ছবিই কিনে ফেলবে। তাদের থাকে জমা করার নেশা, যা দেখবে তাই কিনে জমাবে। কি জমাচ্ছে তা নিয়ে মাথা ব্যথা নেই। আসুন স্যার, ফ্রি হয়েছেন, চারতলায় যেতে হবে। স্যার চারতলায় বসেন। লিফট আছে না? লিফট নেই। এমন জমকালো চারতলা বাড়ি, লিফট নেই, এটা কেমন কথা? বাড়ির স্যারের বাবার বানানো। উনি লিফট পছন্দ করেন না। একবার লিফটে চার ঘন্টা আটকে পড়েছিলেন, সেই থেকে ওনার লিফট ভীতি আছে। উনি যে কয়টা বাড়ি বানিয়েছিলেন কোনোটার লিফট নেই। আপনার স্যারের কি চায়ের বাগান আছে? স্যারের চায়ের বাগান নেই, ওনার বাবার আছে, পুরোটা না শেয়ারে। বাগান বিক্রি হয়ে যাবে, কাগজে বিজ্ঞাপন দেয়া হয়েছে। আপনার পরিচয়টা জানতে পারি? আমি স্যারের অ্যাসিস্ট্যান্ট কাম ম্যানেজার। আপনাকে তো অনেকবার উপর নিচ করতে হয়। জি, অবস্থা কাহিল, কি করব, চাকরি করি। আপনার নামটা জানা হলো না? আমার নাম ফরিদ, ফরিদ হোসেন। জহির বলল, আমার নাম তো আপনাকে একবার বলেছি, আবার কি বলবো? ফরিদ বলল, না বলতে হবে না, আপনার নাম আমার মনে আছে, জহির, আর্টিস্ট জহির। ছোটবেলায় আমি ভালো আর্ট করতে পারতাম, এখনো হাতি বাঘ এসব আঁকতে পারি। Very good. আপনার উপরে উঠতে কষ্ট হচ্ছে বুঝতে পারছি। আমার অবস্থা চিন্তা করুন, দিনের মধ্যে সতেরো আঠারো বার উঠানামা করি। আপনাকে যেই স্যারের কাছে হাওলা করে দেব, স্যার সঙ্গে সঙ্গে বলবেন চান, আবার নিচে যাও। উপরে চায়ের ব্যবস্থা নাই? জি না, কিচেন একতলায়। স্যার ধোয়ার গন্ধ সহ্য করতে পারেন না বলে উপরে কিচেন নেই। ঝামেলার কারণ না আমার। একবার হিসেব করেছিলাম সারাদিনে আঠারো বার উঠানামা করেছি, ওইটাই আমার রেকর্ড। আজ দিন এখন পর্যন্ত কতবার উঠানামা করলেন? আজকেরটার হিসাব নাই। জহিরের মনে হলো ম্যানেজার ছেলেটা শুধু যে ভালো তা না, বেশ ভালো।